আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম প্রাণী সম্পদ অধিদপ্তর, চাকরির ধরন সম্পূর্ণ সরকারি চাকরি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি, এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করা যাবে। পদের সংখ্যা সর্বমোট ৬৩৮টি। আবেদন করার মাধ্যম সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রাণী সম্পদ অধিদপ্তরের ওয়েবসাইট www.dls.gov.bd এই ওয়েবসাইটে আবেদন করা যাবে। আবেদন শুরু 18 এপ্রিল 2024 থেকে 19 মে 2024 রাত 12টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এখন জেনে নেওয়া যাক বিস্তারিত। পদের নাম কেশিয়ার, 54 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 461টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে এই পদে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের থাকতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান 39 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা সম্পন্ন হতে হবে। স্টোর কিপার 4টি পদ রয়েছে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী স্টোর কিপার 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার 39 জনকে নিয়োগ দেওয়া হবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর 5টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মিল্ক ভ্যান ড্রাইভার 2টি পদ রয়েছে এখানে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ট্রাক ড্রাইভার 6 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার টলি 4টি পদ রয়েছে এখানে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ড্রাইভার লরি কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে এই পদে। পিক আপ ড্রাইভার পদে 2টি পদ রয়েছে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার পাম্প চালক 4টি পদ রয়েছে এখানে। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে 6 থেকে 12 নং পদের জন্য বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর বয়স হলেও আবেদন করা যাবে।
পরীক্ষার ফি আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণী সম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবরে 200 টাকা অফেরতযোগ্য ট্রেজারি চালানের মাধ্যমে জমা করতে হবে। অনলাইনে আবেদনপত্রের ট্রেজারি চালান নম্বর, তারিখ এবং ব্যাংক ও শাখা নাম উল্লেখ করে আবেদনের সাথে ট্রেজারি চালানের স্ক্যান কপি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির কোথাও ভুল প্রমাণিত হলে অসম্পূর্ণ আবেদন তথ্যাদির জন্য আবেদনপত্র বাতিল হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ পদের সংখ্যা বাড়ানো বা কমানো বা প্রত্যাহার করার ক্ষমতা রাখে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণকে অবশ্যই উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতি পত্রের মূল কপি দাখিল করতে হবে। অনলাইন আবেদনপত্রের প্রদত্ত তথ্যাদি পরীক্ষা গ্রহণ কার্যক্রম ব্যবহৃত হবে বিধায় আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত তথ্যাদির যথার্থতা সম্পর্কে আবেদনকারী নিজের শতভাগ নিশ্চিত হবেন। নিয়োগ বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আবেদনকারীদের লিখিত, মৌখিক, ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো রকম ডিএটিএ প্রদান করা হবে না। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।